ঢাকার অসহ্য গরম থেকে মুক্তি পাওয়ার একটা উপায় হতে পারে গ্রামের বাড়ি ভ্রমণ। শারীরিক মানসিক অবসাদ থেকে একটু শান্তির আশায় আমার বেশ কয়েকদিন ধরে মনে হচ্ছিল এই যান্ত্রিক ঢাকা শহর থেকে একটু বাইরে ঘুরে আসি, এই যান্ত্রিক ঢাকার স্পিডনেস থেকে একটু ব্রেক নেই। তার স্পিডনেস থেকে ব্রেক নিলেও আমার কাজ থেকে আসলে আমার ব্রেক নেওয়া হয়নি। আমি বাড়িতে এসেছি আমার একটা কাজের জন্য। আমি রাত হচ্ছে এগারোটায় বাসে উঠি তিন তারিখে। আমার চার তারিখে সকালবেলা কাজ ছিল, যেটা ছিল সকাল ছয়টায়। আমি চারটার দিকে সকাল পৌঁছেছি হচ্ছে সাড়ে পাঁচটার দিকে। আমি জাস্ট বাসায় গিয়ে কোনোভাবে ফ্রেশ হয়ে আমার কাজে লেগে গেলাম। আর বাসায় যেতে যেতে আমি একটু আমার এলাকাটা আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট একটা শহর, খুবই সুন্দর, ভাল লাগবে। আর গরমটা অনেক কম। আমি এসে কাজ করার পরে যে কি একটা শান্তির ঘুম দিয়েছি। এত মিষ্টি একটা সকাল ছিল, খুব ঠান্ডা, মানে মনেই হবে না যে গরম। এত মিষ্টি একটা সকাল ছিল, ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও হয়তো দেখার পরে জিনিসটা ফিল করতে পারবেন। তো বাসায় এসে আমি ফ্রেশ হয়ে সব কিছু গুছিয়ে রেডি ব্রাইডের জন্য, bride কখন আসবে। তো ভিডিওতে আমি আসলে ওইভাবে makeup টা শেয়ার করতে পারিনি, কারণ একা কাজ করতে হয়, কে আমার ফোন ধরবে, ইয়া করবে, এটা ঝামেলা হয়ে যায়। তো যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আর makeup টা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কালারের একটা শাড়ি পরেছে bride, আর সাথে আমি চোখটা হালকা রেখেছি একটা দুইটা কালারের মধ্যে, বেশি কালারফুল আইস করিনি, কজ তার চোখটা অনেক ছোট, ছোট ল্যাশ ইউজ করেছি, that's why. এই আজকের সম্পূর্ণ লুকটা। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর আমি ঢাকাতে এবং আমার এলাকাতে আমি makeup সার্ভিস দিয়ে থাকি। আর তাছাড়াও যদি কেউ অন্যান্য এলাকায় হোম সার্ভিস চান তাহলে আমি ওটাও দিতে ইচ্ছুক। আমার খুবই ইচ্ছা আমি বাইরের এলাকাতেও সাজাবো। তো আজকে এই পর্যন্তই।